হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। দলীয় ক্ষমতায় একজনকে 50,000 টাকা দিয়েছে, তুই অমুককে মেরে আয়, ও মারতে গেছে। তখন লোকটা বলছে, ব্যাপারটা কি, আমাকে এ কেন মারছে, আমি তাকে চিনি নে। আর যে মারছে সেও জানে না যে কেন মারছি, টাকা পেয়েছে মারছে। তাই আল্লাহর নবী বলছেন, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। 20-25 বছর থেকে জেলে আছে, তো নিজেই বুঝে না কেন আমি জেলে। দলীয় ক্ষমতা দেখাবেন না, জান্নাত যাবেন, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله وحده،
والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ويخرون للأذقان يبكون ويزيدهم خشوعا.
Video audio.
عن أنس رضي الله تعالى عنه قال: خطب رسول الله صلى الله عليه وسلم خطبة ما سمعت مثلها قط. قال: لو تعلمون ما أعلم لبكيتم كثيرا ولضحكتم قليلا. رواه البخاري مسلم. সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় আল্লাহ ভীতি। আল্লাহকে ভয় করা সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহকে ভয় করা বিষয়টি নির্ভর করে আল্লাহকে জানার উপরে। মানুষ যে যেমন আল্লাহকে চিনবে, জানবে, সে তেমন আল্লাহকে ভয় করবে। মানুষ যদি আল্লাহকে চিনতে না পারে, তাহলে ভয় করার বিষয়টি আসে না। যার কারণে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহকে ভয় করে ওরা যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখে, যারা জ্ঞানী গুণী। আলেম সমাজ বলে কথা নয়, যারা আল্লাহকে চিনেন, জানেন, জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা রাখেন, তারাই আল্লাহকে ভয় করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াখিরুনা আবকান ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুআ। পৃথিবীতে বহু মানুষ আল্লাহর ভয়ে মাটিতে কেঁদে লুটিয়ে পড়ে। তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরও বেশি করে দেয়। যখন কান্নাকাটি করে আল্লাহর ভয়ে, তখন তার যে একটা ভীতি ভিতরে ছিল, আল্লাহ ভীতি, কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, কেয়ামতের ভয়াবহতা, সেই ভীতি তার আরও বেশি হয়ে যায়, কান্নার শব্দ আরও বেশি হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ তা'লামুনা মা আ'লামু লা বাকাইতুম কাসীরা ওয়া লা যাহিকতুম কালিলা। পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। আমরা সমাজেই বসবাস করি, বিভিন্নভাবে আহাল পরিবার নিয়ে দিন কাটাই, আমাদের কান্নাকাটির পরিবেশ আসে না, কারণ আমরা আল্লাহকে চিনতে পারি না, আল্লাহকে বুঝতে পারি না, যার কারণে কান্নার পরিবেশ আমাদের আসে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসা, তিন শ্রেণীর মানুষ রয়েছে, মুনজিয়াতুন, তারা সফল হবে, ইহকালে পরকালে তারা সফল মানুষ। কি? তাকওয়াল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়া, যে গোপনে আল্লাহকে ভয় করে, প্রকাশ্য আল্লাহকে ভয় করে। প্রকাশ্যে কোনো মহিলার সাথে অন্যায় করবে, লজ্জা পায়। প্রকাশ্যে কিছু করবে, মনে করে মানুষে কি বলবে। গোপনেও আল্লাহকে ভয় করে, ছি ছি ছি, দুনিয়াতে কেউ না দেখলেও তো আল্লাহ তাআলা দেখছেন। সে অন্তরে একটা ভীতি বিরাজ করছে আল্লাহ তাআলার। তখন আল্লাহর নবী বলছেন, এই মানুষটি দুনিয়াতেও সফল, পরকালেও সফল। কেন? তার বাহ্যিকভাবে আল্লাহ ভীতি রয়েছে, আন্তরিকভাবে আল্লাহ ভীতি রয়েছে। এই ছেলে, এই যে তোমরা যারা আমাদের দায়িত্ব পালন করছো এখানে, পিছনে যে হইচই করছে, কথা বলছে, ওটা তোমরা দেখতে পাও না? আর আমি সালাম দেওয়ার পরে আপনি কথা বলছেন, আপনারই বা শরম লজ্জা হয় না কেন? আপনি নিজেকে মানুষ মনে করেন না, পশু মনে করেন? আমি নির্বাচন করতে এসেছি, ভোট চাইতে এসেছি এখানে, আপনি ওই দোকানপাটে ঘুরে বেড়াচ্ছেন কেন? আমি তো আপনার জন্য শুধু রাজশাহী থেকে এসেছি, ক্লাস শেষ করে কষ্ট করে আপনার জন্য এসেছি। আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব। নিজেকে মানুষ মনে করেন না? নিজেকে গরু, ছাগল, পশু মনে করেন?
ওখানে আড্ডা পিটছেন কেন? এত গল্প কেন? এত হইচই কেন? মুখ বন্ধ করেন। শরম হয় না একটু? লজ্জা হয় না একটু? নিজেকে মানুষ মনে করেন না? আর যারা মহিলা আছে, ওরা তো আপনাদেরই স্ত্রী, আপনাদেরই বোন, আপনাদেরই মেয়ে। তো ওভাবে চিল্লাচিল্লি করছে কেন? সারাদিন কি করেন? কলা করেন, ছাই করেন বাড়িতে? বউ কেন ওখানে চিল্লাচ্ছে? গায়ের উপরে দিয়ে আর একজন চড়ে চলে গেলেও সে কথা বলবে না, তার মানে আপনি পুরুষ। শরম হয় না? বউ তো আপনার, বেটি তো আপনার, কথা বলছে কেন ওখানে? কাপুরুষের মতো দিন কাটান, তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চান? তাহাজ্জুদ পড়ে জান্নাত পাওয়া যাবে? তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, শতদিনের বলা আছে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। তিনি বলেছেন কখনো না। আমি একজন অনুবাদক, 1450 বছর পূর্বে তিনি এইভাবে বলেছেন। তিনি বলেছেন, সালাসাতুন লা তাদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। তার প্রথম শ্রেণী হচ্ছে মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, ওয়ার রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে নারী, এরা জান্নাতে যাবে না, হজ করলেও না, তাহাজ্জুদ পড়লেও না। তিন, ওয়াদ্দায়ুস, আপনি, আল্লাযী ইউকিররু ফি আহলিহাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে। ওই যে হ্যাঁ হ্যাঁ করে চিল্লাচ্ছে, এটা আপনার বউ নয়? ও কি কোনো হিন্দুর মেয়ে? ও কোনো ইহুদি খ্রিস্টানের মেয়ে এখানে এসেছে? সারাদিন কি করেন, কি চাই করেন? বিবাহ করেছেন কেন ক্ষমতা না থাকলে? ও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের ক্ষমতা না থাকলে তোমরা বিবাহ করো না, তোমরা রোজা থাকো। রোজা থেকে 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 যৌবনকে দমন করো। বিবাহ করলে ক্ষমতা লাগে, শারীরিক ক্ষমতা লাগে, মৌখিক লাগে, অর্থ লাগে, বাড়িঘর লাগে, পেশাব পায়খানা লাগে, ব্যক্তিত্ব লাগে, পুরুষত্ব লাগে। আপনি কাপুরুষ, সেই জন্য এখানে চিল্লাচ্ছে। কিভাবে সারাদিন কাটান? এই ছেলে, তোমার মাকে বলে দিও, যে কথাটা বলতে যাচ্ছি এখন, এটা তোমার মায়ের স্বভাব, এটা তোমার বোনের স্বভাব। এদিকে শোনো, আজকের বক্তব্য সব ভুলে গেলে এখন যে কথাটা বলতে যাচ্ছি সেটা মনে রেখে যায়। মুরব্বী, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি আমার খুব কাছের মানুষ। আপনি যেমন আমাকে ভালোবাসেন, ভালোবাসা দেখিয়ে অনেক মানুষ এসেছেন জায়গার তুলনায় অনেক বেশি। আমার ভালোবাসা আপনার উপরে কম নয়। আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনাকে আমি ঘৃণা করি না। আপনার ভালোবাসা যেমন, আমার ভালোবাসা তেমন। আপনাকে আমি চিনতে পারি আর না পারি, আমি আপনার একজন দিনী ভাই। কিন্তু আপনার বিষয়টি খুব জটিল, যার কারণে আপনাকে আমি এইভাবে বলছি, আপনার কষ্ট পাওয়ার কিছু নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, এখন মদিনায় ঢুকবো। তখন আল্লাহর নবী বলছেন, "এই তোমরা থামো, এখানে রাতে থাকো, সকালে মদিনায় প্রবেশ করব। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহর নবী প্রসঙ্গ পরিবর্তন করে কিছু কথা বলতে লাগলেন। বলতে লাগলেন, বিকরান আম সাইয়্যিব, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের বলছেন, আল্লাহর নবী, সাইয়্যিব, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। বিবাহ একবার হয়েছিল, তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহর নবী বলছেন, হাল্লা বিকরান তুলাইবাহা তুলাইবুকা, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে, কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এই পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, তখন জাবের যেটা বলছেন সেটা তোমার মাকে বলে দিও, সে উত্তরটা ধরে রাখ। তুমি আমাকে দেখতে পাও আর না পাও, আপনাকেও বলছি, আপনার স্ত্রীকে আপনি কথাটা বলে দিয়েন। এখন দেখেন জাবের কি বলছেন। জাবেরকে আল্লাহর নবী বললেন, আচ্ছা জাবের, তুমি একটা অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করনি? একটা অবিবাহিতা মেয়ে বিবাহ করতে তাহলে বেশি ভালো হতো, তোমার জন্য হতো, তার জন্য হতো। তখন উত্তরটা কি দিচ্ছে, বলছেন, আল্লাহর নবী, আমার বাপ উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে। তো আমার বোনের বয়সের মেয়ে আমি বিবাহ করতে চাইনি তিনটা কারণে। আমি অবিবাহিতা মেয়ে বিবাহ করতাম, কিন্তু আমার বোন আছে ছয়টা। আমার বাপ ছয়টা বেটি রেখে শহীদ হয়েছেন। তো আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি। কেন? তিনটি কারণ। এক, লেতুয়াদ্দিবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টাচার দিতে পারে, আমার স্ত্রী যেন আমার এই ছয়টা বোনকে শিষ্টাচার, নীতি গতি, নিয়ম নীতি শিখিয়ে দিতে পারে। এই ছেলে, তোমার বোন এখানে চিল্লাচ্ছে, বলো এটা কোন নীতি? এই বেটা, বলো এটা কোন শিষ্টাচার? তোমার বাপ কাপুরুষ না তো কি? খারাপ লাগে? যাও, বাসায় আসো। 3 মাস থাকার পরে পর্দার সরিষার সমগ্র ব্যতিক্রম দেখা দিলে জাতির সামনে কথা বলবো না। 30 বছর থেকে বলছি, 90 সাল থেকে। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি।
আপনার বউ এখানে কথা বলবে কেন? ওকে সাথে করে নিয়ে এসছেন কেন? কেন সাথে করে নিয়ে এসছেন? কাপুরুষের মতো দিন কাটান, জান্নাত পড়ে আছে নাকি? তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর দায়ুস, আপনি দায়ুস। কথা বলছে কেন? কথা বলবে কেন? হইচই করবে কেন? পাথরের মতো বসে থাকবে, আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চলে যাক, তবুও চুপ থাকবে, মুখ খুলবে না। কেননা এটা তার বাপেরও বাড়ি নয়, এটা তার স্বামীরও বাড়ি নয়, এটা একটা দিনই বৈঠক। আর এটা আপনার খুব ভালো জানা আছে যে আব্দুর রাজ্জাক সাহেব কোনো নির্বাচন করতে আসেননি, ভোট চাইতে আসেননি। নিজের বিষয়টি খুব বিবেচনা করবেন। দুই, বলে তুআল্লিমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, দিন ধর্ম নিয়ম কানুন আদব কায়দা শিখিয়ে দিতে পারে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। সৌদি আরবে জন্মের সপ্তম দিন মাথা নেড়ে করা হয়, আর কোনোদিন পরে মেয়েদের চুল ছোট করা হয় না, নেড়ে করা হয় না। তারা মেয়েদের চুল নেড়ে করা, ছোট করা হারাম মনে করে। সপ্তম দিনের দিন কেটেছে, বাস, আর কাটবে না। ছেলেদের কাটে, মেয়েদের কাটে না। স্বাভাবিকভাবে চুল বড় হয়ে যায়, যার কারণে মায়েরা দীর্ঘ সময় ধরে তাদের মাথার চুল চিরুনি করে, আঁচড়ে দেয়, বেনি গেঁথে দেয়, বাচ্চাদের পরিপাটি করে রাখে। বাংলাদেশে 4-5 পর্যন্ত চুল নেড়ে করে রাখে, 7, 8, 9 পর্যন্ত চুল এমনিতে ছোট ছোট করে ছাড়া আছে, দৌড়িয়ে বেড়াচ্ছে। মায়ের কাছে অত কোনো কষ্ট ঝামেলা নেই। মায়েরও চুল খোলা, বেটিরও খোলা, মা বেটি দুজনই সমান। বাড়ি দিনাজপুর। কি করে? ঢাকা পিজি হাসপাতালে চাকরি করে, বড় ডাক্তার। বাপ অনেক পয়সা খরচ করে ছেলেকে পড়িয়েছে, লন্ডন থেকে পড়ে এসেছে, বাড়িতে এসেছে। গাড়ি থেকে নামলো ছেলে, দেখা গেল দাড়ি চাঁচা আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, গলায় টাই আছে, হাতে একটা সিগারেট আছে। এ অবস্থায় ডাক্তার ছেলেটি গাড়ি থেকে নামলো। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, দেখা গেল গায়ে হালকা হালকা কাপড় আছে। তারপরে নাতনি, ছেলের মেয়ে গাড়ি থেকে নামলো, পরনে কোনো তেমন কাপড় নেই, হাতে একটা পুতুল আছে। যখন নাতনি গাড়ি থেকে নেমে গেল, দেখা গেল গাড়ির পিছন দিকে একটা কুকুরের মূর্তি আছে। এই ছেলে, এই বৌমা, এই বেটি, এরাও যদি শিক্ষিত হয়, তাহলে মূর্খ মানুষ কে? হেডমাস্টার 16 ডিসেম্বরে চেয়ারে বসে দেখছেন মেয়ে কেমন নাচতে পারে। হেডমাস্টার বসে আছেন, মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, 16 ডিসেম্বরে বাড়ি এসেছে, নাচছে জাতির সামনে। বাপে দেখছে মেয়ে কেমন নাচতে পারে। এই বাপও যদি শিক্ষিত মানুষ হয়, তাহলে মূর্খ মানুষ কে?
আসলে কি আমরাই পাগল? এই ছেলে, ইহুদি খ্রিস্টানের কাজ হলো হাততালি দেওয়া। মুসলমান হাততালি দেয় না। ইহুদি খ্রিস্টান হিন্দুদের কাজ হলো হাততালি দেওয়া। জাতির আমি ক্ষতি করিনি তেমন কিছু শেখাতে না পারলেও আবারও বলা থাকছে, এই কথাটি যুবক তুমি তোমার মাকে বলে দিও। আম্মা, আব্দুর রাজ্জাক সাহেব আজকে বক্তব্য দিতে এসে আপনাকে একটু কঠিনভাবে, কঠোরভাবে বলে গেছেন। তাতে তিনি বলেছেন যে বুখারী মুসলিমের এক হাদিস পেশ করেছেন, জাবেরের হাদিস। জাবেরকে আল্লাহর নবী বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করনি? তো জাবের উত্তরে বললেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে, ছয়জন বোন রেখে গেছেন। আমি আমার বোনের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি। কেন? এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে। মাথায় কাপড় নাই, এখানে বক্তব্য শুনতে এসেছে, বলো এটা কোন শিষ্টাচার? ওড়না খান গলায় পেঁচা আছে, বলো এটা কোন শিষ্টাচার? দুই, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। এই তিনটে কাজ মনে থাকবে না তোমার? এক, শিষ্টাচার শিখিয়ে দিবে। তোমার মা মাস্টার ডিগ্রি পাস মহিলা, আজকে আসেনি, ও হাই স্কুলের শিক্ষিকা। তুমি, তোমার ছোট ভাই বোন সবাই তোমার মায়ের সামনে বাম হাতে গিলাস ধরে পানি খায়। তোমার মা কিছুই বলে না। তোমার মাকে যদি শিক্ষিতা মহিলা বলা যায়, তাহলে মূর্খ মহিলা কে? তোমার মা তো কিছু বলে না। তোমার প্যান্টটা টাকনুর নিচে আছে, এখনো আছে। তোমার মা পরিষ্কার করে শুকাতে দেয়, হাতে নিয়ে তোমার পরনে দিয়ে দেয়। তোমার মা একটু বলে না, আব্বু প্যান্টটা কেটে ছোট করে দিতে হবে। বলো, তোমার মা তোমাকে কি শিষ্টাচার দিল? তুমি সালাম ছাড়াই বাড়িতে ঢুকে যাচ্ছ, তোমার মা তোমাকে সালামের কথা বলে দেয় না। বলো, তোমাকে তোমার মা কি শিষ্টাচার দিল? পশু প্রাণীর মতো দিন কাটে তোমার। আল্লাহ তাআলা বলেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আজাল, বরং তার চেয়ে খারাপ। কুকুর শৃগাল, গরু ছাগল, বুঝে আবার বুঝে না। আমার নিজের কথা বলছি, আমার বাপ কৃষক মানুষ। হাল চাষ করতে করতে যখন গরু ছেড়ে দিতেন, তখন আমরা মাঠে গরু চড়াতাম। গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত, তখন বলতাম, "এ, থেমে গেছে।"
একটু পরে আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনি, তাই তো পশু। বুঝলো তো, থেমে তো গেল, কিন্তু আবার যাচ্ছে কেন? বুঝেও বুঝেনি, তাই যাচ্ছে। আপনি যে বুঝলেন এই কথা, তারপর আপনি এটা করছেন কেন? তাহলে আপনিও কি নিজেকে গরু, ছাগল, পশু মনে করছেন? নইলে আপনি তো বুঝলেন যে আব্দুর রাজ্জাক সাহেব বললেন বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করা, খাওয়া হারাম, তারপর আপনি খাচ্ছেন কেন? তাহলে বুঝেও যে বুঝে না, সেই তো হলো পশু। এই কথা আল্লাহ বলছেন। শেষে বললেন পশুর চেয়েও খারাপ একটা। আব্দুর রাজ্জাক সাহেব সেইটা কি একটু বলবেন? পশুর চেয়ে খারাপ সেইটা বলতে পারি, সেটা তোমার বাপ পশুর চেয়ে খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব কষ্ট পাচ্ছি, কথা এভাবে বলিয়েন না, দুঃখিত, আমার কিছু করার নেই। তা আমার বাপ পশুর চেয়ে খারাপ হলো কি করে, সেটা একটু বুঝিয়ে বলবেন? কষ্ট দিয়েন না, আমার কিছু করার নেই। তোমার 10 বছর হলো তোমার দাদা মরা। তোমার বাপ যেদিন জমি ভাগ করে নিয়েছে, সকালে তোমার বাপ নিয়েছে আর বিকালে তোমার ফুফু নিবে, কথাটা এরকম না সকালে তোমার ফুফু নিবে? সকালে তোমার ফুফু নিবে। যেহেতু তোমার দাদার বেটা হলো তোমার বাপ আর তোমার দাদার বেটি হলো তোমার ফুফু, জমি একসাথেই ভাগ হবে। 10 বছর হয়ে গেল তোমার দাদা মরা, এখনো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। বলো তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে ভালো না খারাপ? এ কথা আমাকে বলে কষ্ট দিও না যে।